অনেক দিন পর আবারও শুরু হলো বিয়ে বাড়ি। কাজ ছেড়ে দিয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
এই যে রিপোর্টগুলো দিয়ে, মানে এটা রিপোর্টগুলো দিয়ে আমি বেরোচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
খাবে আর পাদবে।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে প্রচুর রোদ, তাই টুপি বার করে নিলাম।
স্টেশন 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 যাবে।
একটু পর টোটো পেয়ে গেলাম। টোটো ধরে একদম পুরো স্টেশন। স্টেশন যখন পৌঁছায় তখন বাজছিল প্রায় 3:28 বিকেল। তারপর এদিকে যাই, এই যে শরবতের কাছে এক গ্লাস শরবত শেষ করে আবার এক গ্লাস নিয়ে হাঁটতে হাঁটতে টিকিট কাটার উদ্দেশ্যে গেলাম। এইদিকেও দেখলাম প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড় ছিল এখানে। জুস শেষ হয়ে গেল, কিন্তু এখনও টিকিট কাটা হয়নি। তারপর টিকিট কেটে নিয়ে এদিকে এলাম, তাই চলমান সিঁড়ি অফ হয়ে গেছে, তাই হাঁটতে হাঁটতে উঠতে হলো। উপরে উঠে এসে কিছুক্ষণ দাঁড়ানো হলো যে ট্রেন কোন প্ল্যাটফর্মে দেবে। তারপর ট্রেন 6 নম্বরে দেয়, যে নামার সিঁড়িতে চলছিল, চলমান সিঁড়ি করে নামা হলো।
رباننا الباري بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا الساري. كل التباريك تجريها يا وبها كل الدعاء إلى رحمننا الباري بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا الساري. ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة تروى بأم.
তারপর ট্রেন ঢুকে গেছে।
একটু পর ট্রেন ছেড়ে দিল।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سرت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهى.
নেমে পড়লাম স্টেশনে, পৌঁছে স্টেশন থেকে বার হয়ে বাইরে বাস ধরার উদ্দেশ্যে যাওয়া। এখানে স্টেশনে এখানেও ভিড় ছিল প্রচুর, ভালোই। তারপর এই টোটো ধরে বাস স্টপ পর্যন্ত যাওয়া, বাস থেকে নেমে আবার অটো ধরে একদম বিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছানো। এই সন্ধেবেলা যাচ্ছিলাম বিয়ে বাড়িতে। গরমে চোটে জামা খুলে দিয়েছিলাম, একদম পুরো গেঞ্জি বসে মিষ্টি চালাচ্ছিলাম।
কই দেখি এদিকে।
একটা রুমাল বয়ে ওকে রুমাল দিলে।
তারপর রাতে খেতে বসে পড়লাম, এই যে ভাত। এই আমাদের যে বর, আমাদের চাচা, সে সার্ভ করছিল। এই যে তার মুখের ডাল, ছোটো আলু দিয়ে মাংস দিয়ে, এসে এসে মাছ ভাজা। যে শেষ আজকের মতো এইখানেই।